Hello বন্ধুরা, welcome back to our channel Susmita's vlog. আশা করি তোমরা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটা মিনি ব্লগের সাথে। তো চলো আমরা দুপুরবেলা আর সকালবেলা কি করছি তো তোমাদের সাথে একটু শেয়ার করছি ছোট্ট করে। তো চলো বন্ধুরা, ভিডিওটা অবশ্যই দেখান, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। চলো বন্ধুরা দেখতে থাকো, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
তো দেখো বন্ধুরা, সকাল সকাল উঠে সকাল সকাল আমার রাধা মাধব গোপাল আর সবার পুজো করে নিলাম। তো পুজো পুজো করলাম, কত সুন্দর ফুল, মা অনেক ফুল কুড়িয়েছিল, তো ফুল দিয়ে আমি সুন্দর করে সাজিয়ে আমার গোপালকে, গোপাল সোনাকে, রাধা মাধব, আমাদের পিতলের লক্ষ্মী আছে যেহেতু, তো পুজো দিয়ে দিলাম। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো আর আমরা কি কি করি, কেমন লাগছে আমার এই সিংহাসনটা সুন্দর করে ফুলের সাজে সাজিয়েছি। তো কত জবা দেখো, কত ভালো লাগছে। তো তোমরা কে কে এরকমভাবে পুজো করো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো বন্ধুরা, পুরোটা না দেখলে তোমরা বুঝবে না, স্কিপ করো না, ফুল ভিডিওটা দেখো।
A few moments later.
তো দেখো বন্ধুরা, এদিকে মা আর বাবা কিছু একটা গল্প করছিল, যাই হোক। তো বাবা এক জায়গায় যাবে, তো বাবার একটু কীর্তন আছে, বাবা গান কীর্তন করতে যেহেতু ভালোবাসে, এক জায়গায় যাবে, তার জন্য রেডি হয়ে বসেছিল। তো মা কটা আম দিচ্ছে। তো যাই হোক, তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এদিকে দেখো মা ফ্রিজ থেকে আরও কটা আম বের করে দিচ্ছে বেছে, যেহেতু আমাদের আম গাছ আছে বাড়িতে তার জন্য। তো আম নিয়ে যাবে যেখানে যাবে। তো এদিকে বাবা চলে যাচ্ছে। তারপরে দুপুরের খাওয়া দাওয়ার মেনু দেখো। তো এদিকে দুপুরবেলা লাল লাল খাসির মাংসের ঝোল আর সাথে ভেন্ডি আলু ভাজা। তো এদিকে বর বসে পড়েছে খেতে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ছোট্ট একটা mini vlog, আশা করি তোমাদের ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো বন্ধুরা, টাটা, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। তো ও খেয়ে নিচ্ছে, তা আমি এরপর খাবো। টাটা বন্ধুরা।